আজকের এই অনুষ্ঠান থেকে আমরা অন্তত একটা জিনিস শিখতে পেরেছি, আমরা আপনারা যারা মৃত্যুবরণ করবো অন্তত আমাদের জন্য কেউ না কেউ এই স্মরণ সভা করে যাবে। আমাদের
সাবেক উপপ্রধানমন্ত্রী জামাল উদ্দিন আহমেদ, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাবেক আহ্বায়ক captain M N Safa, Chattogram উত্তর জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আফসার আহমেদ চৌধুরী, ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল আফসার চৌধুরী পাকি, উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সাবেক ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম আজাদ সহ উপজেলা বিএনপির প্রয়াত নেতৃবৃন্দের স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে ফটিকছড়ি উপজেলা সদরে একটি কমিউনিটি সেন্টারে বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। তিনি বলেন, সরকারকে নির্বাচনের রুটম্যাপ দিতে হবে, দেশের সাধারণ জনগণ অচিরে নির্বাচন চাই।
ফটিকছড়ি থানায়।
উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও স্মরণসভা প্রস্তুতি কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরীর সভাপতিত্বে প্রস্তুতি কমিটির নেতা এস এম আবু মনসুর ও জালাল উদ্দিন চৌধুরীর যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি পৌর বিএনপির সভাপতি মোবারক হোসেন কাঞ্চন, জেলা কৃষক দলের সদস্য সচিব Nazimuddin Shahin, Faridul Alam chairman Abu Taher Siddiqui, A K M Mohiuddin Azam Talukdar, Badiul Alam Talukdar, Shahidul Azam chairman Mohibullah Bahar, Abu Azam Talukdar, Mohammad Emran Hossain, Hafez Mohammad Joynal Abedin, Nurul Islam member, Nazimuddin Bachchu, Khaled Mahmud Babul, Mohammad Shahriar Chowdhury, Nurul Huda, Mohammad Abu member, Abul Khayer, doctor Nazimuddin, Mohammad Nasir Uddin Chowdhury, Nazimul Haque Liton, Mohammad Hasan, Shamim Alamgir Rubel, Darud Mia, Mohammad Amanullah, Hanzala Chowdhury, Muzaharul Iqbal Lablu, Ekramul Haque, Mohammad Tarek, Sourabuddin Chowdhury, Mohammad Ali, Mohinuddin, Rashid Chowdhury, Sheikh Sumon, Fahim Ahmed, Mohammad Farhad, Mohammad Moinu, M A Mahfuz সহ আরও অনেকেই।
আফসার আহমদ চৌধুরী বাগান বাজার থেকে আবদুল্লাহপুর পর্যন্ত ধীরে ধীরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে করেছেন, গঠন করেছেন। এই যে অবস্থা ফটিকছড়ি উপজেলা বিএনপি, প্রয়াত নেতাদের স্মরণ করা তো দূরের কথা, সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে সম্মান কিভাবে করতে হয় তারও জানে না। মোবারক হোসেন কাঞ্চনকে বাদ দিবেন পারবেন? ইসলাম মেম্বারকে বাদ দিবেন পারবেন? শহীদুল আলম আজম চেয়ারম্যান বেচারা দুই তিনবার জেল খাইতে তেমন শরীরে চালাতো শরীর। আরে বর্তমান যে ইউনিয়ন কমিটি করেছে নব্বই পার্সেন্ট লোক তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, তাদের বিরুদ্ধে কোনো হামলা নাই, তাদের বিরুদ্ধে।
তারেক রহমানের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখাবেন, এইটা হতে পারে না, এইটা হতে দেওয়া যাবে না। আছেন আপনারা আমার সাথে? হয়তোবা আমাকে বহিষ্কার করে দেবে, আমি কিন্তু এগুলা ভয় পাই না। কেন? বহিষ্কার করলে গরু গই আয় ধানের শীষের ভোটার কে আয় কে? আমি সরোয়ার আলমগীর ধানের শীষের ভোটার। আমাকে যদি বহিষ্কার করো, আবিষ্কার করো, যাই করো, আমি কিন্তু ধানের শীষে ভোট দেব। আমি কিন্তু জিয়া পরিবারকে ভালোবাসি, এটা থেকে তো তোমরা আমাকে বাদ দিতে পারবে না, পারবে? বাংলাদেশ আওয়ামী লীগের উপজেলা কমিটির সদস্য, এখন দেখতেছি জামাত ইসলামের বড় নেতা কি লিফলেট বিতরণ করতেছে জামাত ইসলামের নেতৃবৃন্দের সাথে। তাহলে আমি যে বলি আওয়ামী লীগ এখন জামাত লীগ, ছাত্রলীগ শিবির, শ্রমিক লীগ ফটিকছড়ি শ্রমিক ফেডারেশনে গিয়ে খামাই দিল খামকে কাজ হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিতরে ঢুকে নয়টা কমিটি জামাত শিবিরের লোক, তিনটা কমিটিতে আওয়ামী লীগের লোক, এইভাবে ঢুকাই দিয়েও বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়িকে বিভাজন করবেন, তাও হবে না।